আমি এই গাড়িটা কিনছি 29,000 টাকা দিয়ে, আজকের ভিডিওর জন্য এটা আমি 30,000-এ দিব ভাই, 1,000 টাকা লাভ বইলা নিলাম।
এই গাড়ি
অনলি 40,000 টাকায়।
শুধু 40,
আমাদের 30,000 টাকার গাড়িও নাম ট্রান্সফার হবে 100%। যদি না হয় ভিডিওর মাধ্যমে বলে দিলাম 10,000 টাকা ডেমারেজ দিব। আমরা কমে কিনি কমেই বেচি ভাই। 98,000 টাকায় দিব জিক্সার মনোটন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, প্রত্যেকটা গাড়ি মালিকের লগে বহায় চা খাওয়াই দিব ভাই। একটা জিনিস খেয়াল করে দেখছেন, smart card, smart card, smart card, smart card, smart card, smart card ভাই।
মানে স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়িই নাই
আমার মানে 90% গাড়ি থাকে স্মার্ট কার্ড। নারায়ণগঞ্জের ইতিহাসের 2026-এর সেরা লাইভ হইব আজকেরটা ভাই। মাত্র 30,000 থেকে বাইকের দাম শুরু, 72,000-এ দিমু এক ডজন গাড়ি ভাই। সম্পূর্ণ লাইভটা দেখবেন। এই যে একটা এসএফ গাড়ি ভাই, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 21-এর মডেলের। দেহি তো ঢাকা শহরে কে কততে দেয়, আমরাও দেই 2 লাখ 10, 15, 20 অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা আজকে কথা দিলাম 2 লাখ টাকার নিচে দিমু।
ভাই।
একটু এবিএসটা দেখায় দেন, হ্যাঁ এবিএসটা দেখায় দেন।
এবিএস আছে ভাই, এফআই এবিএস
হ্যাঁ, এফআইএবিএস 56 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি, 25-এর মডেলের গাড়ি। হ্যাঁ, আজকে দিয়া দিমু ইতিহাস সেরা রেটে। এগুলা গাড়ির দেখি কি আমরা 1,95,000 2 লাখ টাকায় বিক্রি করে। হ্যাঁ, একদম ইনটেক কন্ডিশনের একটা গাড়ি, যার লাগবো ফার্স্ট মালিক, দুই চাবি, সার্ভিস বই সবকিছু অ্যাভেলেবেল। অনলি 1,70,000-এ, আরো 2,000 কমে 1,68,000-এ দিমু। ইনটেক গাড়ি, ইনটেক 25-এর থ্রিলার, ইনটেক থ্রিলার দিমু।
25-এর থ্রিলার। এই যে ভার্সন 3 আছে ভাই,
হ্যাঁ, এই যে ভার্সন 3 দিমু আজকে 1,45,000 টাকায়। এই যে এবিএস দেখায় দেন, হ্যাঁ এফআইএবিএস এর গাড়ি দিমু 1,45,000 টাকা আজকে।
1 লাখ এফআই এবিএস, মানে ভার্সন 2 থেকে কম দামে।
ভার্সন 2 থেকেও কম দামে ভাই। আজকে কি বলছি, নারায়ণগঞ্জের ইতিহাসের সেরা লাইভ হবে আজকে। হ্যাঁ, এই যে হর্নেট গাড়িটা এই মাত্র এই বাইরের থেকে মাত্র কিনলাম। হ্যাঁ, বলছি না আজকে ইতিহাসের সেরা লাইভ দিমু, এই মাত্র কিনলাম, কেনা দামে দিয়া দিমু আজকের লাইভের জন্য অনলি 95,000 টাকা দিয়া দিমু।
মানে কত দিয়ে কিনছেন এটা সেটাও
এই যে মালিক সামনে, এই যে বিক্রেতার সামনে, মালিকের সামনে আজকে 95,000 টাকা।
এই যে বিক্রেতা সামনে আছে
ভাই কোনো ভাঙ্গা চুরা গাড়ি, হ্যাঁ ইনশাল্লাহ দিয়া দিমু আজকে।
ভাই। আর কি আছে একটু দেখান না, ভিতরে যাই আমরা একটু।
আহেন না ভিতরে আহেন, আজকে দিয়া দিমু ভাই।
দেখেন অবস্থা। আজকের লাইভটা যেখান থেকে দেখছেন, 26 সালে এটা পাইকারি দামে বাইকের সন্ধান দিচ্ছে আপনাদেরকে আমরা আজকে। একটু
ভাই 4B double ডিস্ক কি এর 1,20,000, 1,15,000 টাকা। ডাবল ডিস্কের 4B black colour fully modify করা গাড়ি দিমু আজকে অনলি 95,000 টাকায়।
শুধু 95-তে,
শুধু 95, 98,000 টাকায় দিমু জিক্সার মনোটন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
98-তে জিক্সার,
98-তে দিমু ফার্স্ট মালিক smart card, digital number plate, ঢাকার নাম্বার। ভাই থ্রিলার দিমু 160 সিসি এবিএস গাড়ি অনলি 95,000 টাকায়,
এই যে থ্রিলার। মানে কি ভাই, লাখের নিচে পাইতেছেন আপনারা এফআই এবিএস।
এফআইএবিএস গাড়ি।
মানে চিন্তা করা যায়। আপনি বলছেন ভাই এক ডজন গাড়ি দিবেন আপনি 72,000-এ।
এক ডজন গাড়ি দিমু আজকে 72,000-এ। হ্যাঁ, পালসার দিমু ফার্স্ট মালিক স্মার্ট কার্ড 72,000-এ।
23-এর মডেলের নাইট রাইডার দিমু 72,000-এ। FZS version 1, super duper packet কন্ডিশনের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 72,000-এ। ভাই, একটা জিনিস খেয়াল করে দেখছেন, smart card, smart card, smart card, smart card, smart card,
মানে স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়িই নাই
স্মার্ট কার্ড। ভাই, আমার মানে 90% গাড়ি থাকে স্মার্ট কার্ড।
ভাই, অন্য কারো ব্যবসা করতে দিবেন না নাকি?
দিব ভাই ইনশাল্লাহ, যার যার ব্যবসা তার তার ভাই। আমরা কমে কিনি কমেই বেচি ভাই, চেষ্টা করি কমে কিনার, কমে কিনি কমেই বেচি। আমি এই গাড়িটা কিনছি 29,000 টাকা দিয়ে, আজকের ভিডিওর জন্য এটা আমি 30,000-এ দিব ভাই, 1,000 টাকা লাভ বইলা নিলাম।
এই গাড়িতে 1000 টাকা লাভ।
হ্যাঁ, অনেকে বিশ্বাস করবে অনেকে করবে না, এটা তাদের ব্যাপার। ফার্স্ট মালিক, smart card, digital plate, Runner turbo গাড়ি, এই গাড়িটা দিয়ে দিব অনলি 30,000 টাকায়। আমি গাড়িটা ধইরা বললাম আমি 29,000 টাকা দিয়ে কিনছি, আমার মনে কোনো দুঃখ নাই, আমি হাসি মনে দিতাছি আপনার ভিউয়ার্স আজকে।
সামনে আবার হাইড্রোলিক ব্রেক আছে
সামনে হাইড্রোলিক ডিস্ক আছে, অনলি 30,000 টাকায়।
এবং ডিজিটাল প্লেট আছে নাকি?
হ্যাঁ, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে। দীর্ঘদিনের ব্যবসা বাইকার জোন বিডি কিন্তু আজকের প্রতিষ্ঠান না, আমরা দীর্ঘদিন যাবৎ সম্মানের সহিত ইজ্জতের সহিত ব্যবসা করতেছি। একটা কমেন্টস করে কেউ বলতে পারবে না যে এই 4 বছরের চলাফেরায় আমরা কোনোদিন কারো গাড়ির নাম ট্রান্সফার করে দিতে পারি নাই। নারায়ণগঞ্জের মধ্যে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাইকার জোন বিডি, যাদের সম্পর্কে কোনো ক্লেম নাই। কেউ কেউ বলতে পারবে না, এই যে লাইভ তো চলতেছে, কেউ এসে বলুক যে ভাই আমার গাড়িটা ওরা নাম ট্রান্সফার করে দেয় নাই, এমন আমাদের কোনোদিন হয় নাই। আমাদের 30,000 টাকার গাড়িও নাম ট্রান্সফার হবে 100%। যদি না হয় ভিডিওর মাধ্যমে বলে দিলাম 10,000 টাকা ড্যামারেজ দিব।
নাম ট্রান্সফার না দিতে পারলে
নাম ট্রান্সফার না দিতে পারলে সম্পূর্ণ টাকা রিটার্ন দিব, 10,000 টাকা ড্যামারেজ দিব যদি কোনো গাড়ির নাম ট্রান্সফার করে না দিতে পারি।
লাইভে রেকর্ড থাকলো এটা।
লাইভে রেকর্ড থাকলো এটা, প্রত্যেকটা গাড়ি মালিকের লগে বহায় চা খাওয়াই দিব। এই যে জেএলএক্স আছে একটা 125 সিসির গাড়ি, টোকায় টোকা সেলফ, কিক, ডিস্ক সব আছে।
একটা দেখেন 125,
হ্যাঁ, এই যে ডিস্ক,
দেখেন ডিস্ক আছে এখানে,
সেলফ আছে, কিক আছে, ডিস্ক আছে, অনলি 40,000 টাকায়, শুধু 40।
শুধু 40।
ট্যাক্স টোকেন 17 থেকে 27, 10 বছরের কাগজ করা।
দেখেন দেখেন অবস্থা। এইটা হলো 30,000, এটা 40,000, যেটা আপনার পছন্দ হয়।
এটা 30,000, এটা 40,000, যেটা আপনার পছন্দ হয়।
এই পাশে চলে আসলাম আমরা হাঙ্কের জোড়া। দেখেন দেখেন, লালটা নেবেন না কালোটা নেবেন,
হাঙ্কের জোড়া, দুইটাই ফ্রেশ, দুটোটাই ডাবল ডিস্কের গাড়ি। এটা 30 সাল পর্যন্ত পেপার, ওইটা 27 সাল পর্যন্ত পেপার, যার যেটা ভালো লাগে নেন।
ট্যাক্স দুটোই আপডেট,
আমার দোকানের প্রত্যেকটা গাড়ি ট্যাক্স সাবজেক্ট, আমি ট্যাক্স ফেল গাড়ি কারো কাছে বিক্রি করি না। এইখান থেকে কোনো গাড়ি যদি ট্যাক্স টোকেন ফেল থাকে, ভিডিওর মাধ্যমে কথা দিয়া দিলাম, আপনারা ফেল নিবেন না, আমি আপডেট করাই দিব। প্রত্যেকটা গাড়ি যদি কোনোটা ফেল থাকে আমি আপডেট করাই দিব, ওটা আমার খরচে, সম্পূর্ণ আমার খরচে আমি আপডেট করাই দিব সাথে সাথে।
ওটা আপনার খরচে। দেখেন এই যে হাঙ্ক ব্ল্যাকটা কত রাখবেন ভাই এটা?
হাং ব্ল্যাকটা 72, রেডটাও 72, দোনোটা ডাবল ডিস্কের গাড়ি, যার যেটা ভালো লাগে নিয়ে নেন।
ভাই
ভাই এই গাড়িগুলি চাইলে 85-90 হাজার টাকা বিক্রি করতে পারতাম।
এখনই স্ক্রিনশট দিয়ে ফোন দেন, কারণ এই গাড়ি বেশিক্ষণ কিন্তু থাকবে না।
ভাই 22-এর মডেলের গাড়ি, 165 সিসি, কি এর বিক্রি করে 95, 90, সর্বনিম্ন দেখছি 88।
165 সিসি,
আকাশের কাছে আইলে 72,000 টাকায় 22-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড নেন, শুধু 72,000-এ ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
শুধু 72,000-এ। আবার ডিস্কও আবার দুইটা আছে।
ডিস্কও দুইটা আছে, ডাবল ডিস্ক, 165 সিসির গাড়ি।
একটু স্ক্রিনশট দিয়ে চলে আসেন ভাই, এই গাড়িগুলো যাদের লাগবে। এই যে ভার্সন 1 দেখেন, এফজেড ভার্সন।
ভাই আমি এই গাড়িগুলির লগে আসলে জুলুম করতেছি, এই গাড়িগুলির দাম আসলে এরকম না, ঠিক আছে? কিন্তু আমি পারি, আমি দেই, আমার ক্ষমতা আছে আমি দিমু, আমার মন চাইছে আমি দিমু, আমরা কমে কিনি কমে দিমু ভাই।
আর বিয়স একটু কমে কিনুক না ভাই একটু।
আর ভাই আমগো পরিচয় তো হইতাছে আমরা পাইকার, তো পাইকার গো কাছে কমে না পাইলে খুচরা ব্যবসায়ী গো কাছে কমে পাইবো ভাই, আমগো নিয়েই তো মানুষ বেচে।
এই যে এফজেড কত রাখবেন আজকে এটা?
এফজেড ভার্সন 1 ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 15 মডেল, 10 বছরের কাগজ, 15 থেকে 25 পর্যন্ত আপডেট, ঠিক আছে?
আচ্ছা,
এই গাড়িটা অনলি 72,000-এ, শুধু 72-এ।
শুধু 72-এ, 72,000-এ পাইতেছেন এফজেড।
আবার এই গাড়িটা চাইলেই তো 85,000 টাকা বিক্রি করতে পারতাম, একদম সুপার ডুপার ফ্রেশ। গাড়ির কন্ডিশন দেখছেন আপনি?
ভাই যাদের লাগবে একটু ফোন দিয়েন। এই যে নাইট রাইডার দেখেন,
রানার নাইট রাইডার 23-এর মডেলের গাড়ি। কত মডেল ভাই?
23-এর
23-এর মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, একদম ইনটেক কন্ডিশনের গাড়ি। হ্যাঁ ভাই, একবার ইনটেক কন্ডিশনের গাড়ি, সোজা কথা ভাই।
ইঞ্জিনের ভিতরে যে স্টিকারটা কিন্তু এখনো আছে।
ডাবল ডিস্ক কিন্তু ভাই, এটা কিন্তু ডাবল ডিস্ক। হ্যাঁ, নাইট রাইডার ভার্সন 2, এটা 23-এর মডেলের গাড়ি, অনলি 72,000 টাকায়।
ডাবল ডিস্কের গাড়ি কত রাখবেন ভাই এটা? কত রাখবেন ভাইয়া? শুধু 72,000-এ।
শুধু 72,000-এ বলছি না, আজকে এক ডজন গাড়ি দিমু 72,000-এ দিমু।
এটাও 72,000-এ।
পারলে কেউ এই দামে কিনা দেখাক, কোনো ব্যবসায়ী 72,000-এ কিনা দেখাক
আরে পাইকারি ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু আকাশ ভাইয়ের এখনই ফোন দিতে পারেন।
ইনশাল্লাহ।
এই যে পালসার দেখেন,
এই যে পালসার, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি, 27 সাল পর্যন্ত tax token update, digital number plate লাগানো আছে, স্মার্ট কার্ডের গাড়ি, অনলি 72,000,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পিছনের চাকা দেখেন, শুধু 72,000 পাচ্ছেন এই পালসারটা।
অনলি 72,000,
আরে নাম ট্রান্সফার যে কোনো সময়।
তাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার যে কোনো সময়, প্রত্যেকটা গাড়ি।
এই যে ফ্রেজার দেখেন, ফ্রেজার আছে এখানে,
এই যে Fazer, Fazer version 1, first মালিক smart card, digital number plate, মালিকের লগে বহায় চা খাওয়াই দিন, মালিকের লগে বহায়।
Fazer version 1। আচ্ছা
আমার যত পুরান গাড়ি হোক প্রত্যেকটার মালিকানা 100% বৈধ, মালিকানা অবৈধ কোনো গাড়ি আমরা কেনা বেচা করিও না, কিনিও না, বেচিও না। প্রত্যেকটা গাড়ি যে কেউ চাইলে মালিকের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
বুঝতে পারছি,
অনলি 75,000, অনলি 75,000-এ ফেজার, ফেজার পাইবো 75,000-এ, এফজেড দিছি 72,000-এ, ফেজার দিয়া দিতাছি 75,000-এ।
75,000 এটা ফ্রেজার পাইতেছে 75,000-এ, আর ওদিকে এফজেড দিচ্ছে 72,000-এ।
এই গাড়িগুলি 90 বিক্রি করে, 95 বিক্রি করেন বাংলাদেশ। আমরা কিন্তু সবার ভিডিওই দেখি, হ্যাঁ, যেহেতু আমরা ভিডিও করি আমরাও কিন্তু দেখি মার্কেটে কোনটার কত রেট আছে, আইডিয়া আছে। এই গাড়িগুলি সর্বনিম্ন ভাই 85,000 টাকা, 90,000 টাকা বিক্রি করে সর্বনিম্ন।
অনায়াসে বিক্রি, অনায়াসে বিক্রি হয়।
ঠিক আছে ভাই, অরিজিনাল মালিকের হাতের থেকে যেমনে নেই এমনি আপনি ঘরে দিয়া দেই ভাই। 2-3 হাজার টাকা ব্যবসা করি আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে অনেক। হ্যাঁ, অ্যাপাচি তাও ডাবল ডিস্ক, তাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
এই যে অ্যাপাচি আছে দেখেন, ডাবল ডিক্সের অ্যাপাচি। আচ্ছা,
ভাই একটা মজা দেখছেন, যত ছোট গাড়ি দেখাইতাছি সব খালি কইতাছি ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এই যে ব্যাপারটা যারা কাগজ সম্পর্কে বুঝে তারা জানে যে ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ির সুবিধাটা কি আসলে, ঠিক আছে?
হুম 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 হুম।
10 বছরের কাগজ করা ফেজার দিয়া দিলাম আজকের ভিডিওর জন্য অনলি 75,000। কথা দিলাম যে আগে আসবে সে আগে পাবে, পরবর্তীতে আমারে কিছু বলতে পারবেন না।
আর এই অ্যাপাচি কত রাখবেন আজকে?
এই অ্যাপাচি রাখবো আজকে অনলি 72,000, ডাবল ডিস্ক ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অনলি 72,000-এ ডাবল ডিস্ক ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
শুধু 72,000 ডাবল ডিক্সের অ্যাপাচি।
হ্যাঁ, যারা 4B খুঁজতেছেন লাখের নিচে, তাও ডাবল ডিস্ক, দুইটা ডিস্ক দেখায় দেন ভাই, দুইটা ডিস্ক দেখায় দেন।
যারা 4B খুঁজতেছেন ভাই, লাখের নিচে ডাবল ডিক্সের 4B।
ডাবল ডিস্কের 4B black colour, fully modify করা, হ্যাঁ, ব্যাম্বর সেট আপ লাগানো, কুইক থ্রোটল সবকিছু লাগানো, ব্যাম্বর সেট আপ করা ভাই, হ্যাঁ, ফুল সেট আপ করা, গাড়িতে কোনো কাজ কাম নাই, অনলি 95,000 টাকা, Only 95-তে ডাবল ডিস্কের 4B।
আচ্ছা দেখেন 95-তে 4B।
কথা দিছি না ভাই, নারায়ণগঞ্জের সেরা লাইফ তো সেরার মতোই হইতে হইব ভাই, নাহলে মানুষ কেমনে বুঝবো যে ক্যাপশনের সাথে তো ভিডিও মিলতাছে না। ক্যাপশনের সাথে ভিডিও মিলাইতে হইলে এগুলি 95-তেই দিতে হইব।
আসলেই কিন্তু এই যে লাখের নিচে 4B, লাখের নিচে জিক্সার,
হ্যাঁ, লাখের নিচে জিক্সার অনলি 98,000 টাকায়, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড মনোটন অনলি 98,000 টাকায়।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি, এই গাড়ির নাম ট্রান্সফার হবে।
এই গাড়ি ভাই প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হইব ভাই, মালিকের লগে বহায় চা খাওয়াই দিব। কারো যদি মনে কোনো সন্দেহ থাকে যে হয়তোবা মালিক ছাড়া গাড়ি কিনা এরকম কিনা, ভাই যেই গাড়িটা চাইবেন ওইটার মালিক আইন না বহাই দিব আপনার সামনে।
ওকে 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 ওকে। এই পাশে থ্রিলার দেখেন, থ্রিলার
ভাই থ্রিলার অনলি 95,000 টাকা, শুধু 95-তে,
শুধু 95-তে। থ্রিলার ABS পাইতেছেন 95, জিক্সার পাইতেছেন 98, আর 4B পাইতেছেন 95-তে।
95-তে। জিক্সার পাইতেছেন 98-তে। এটা কিন্তু ভাই 21-এর মডেলের গাড়ি, FIABS, FIABS 21-এর মডেলের গাড়ি, অনলি 95,000 টাকায়।
FIABS।
ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2021, 21-এর মডেলের গাড়ি, হ্যাঁ মডেল 21, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের পিছনে 21 লেখা দেখা নেবেন। হ্যাঁ, কেন বললাম কথাটা, এই গাড়িগুলা নর্মালি আপনাদের ভিডিওতেই 2,15,000, 20,000, 25,000, ক্ষেত্র বিশেষে 30-35 আমরা দেখি। হ্যাঁ, তো এবিএসটা তো দেখাইছেন, হ্যাঁ FIABS গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, শুধু গাড়ি আদোয়া ধুইয়া পলিশ করে মনের মতো করে দিব।
হুম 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 ABS আছে,
হ্যাঁ, এই গাড়িটা চাইলেই 2,10,000-15 বিক্রি করতে পারতাম, আজকের ভিডিওর জন্য অনলি 1,98,000 টাকা,
মানে 2 লাখের নিচে SF FIABS।
1,98,000 টাকায় FIABS SF, তাও 21 মডেল।
ভাই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, গাড়ি কিন্তু আছে এক পিস।
হ্যাঁ, আর এই যে ডিজিটাল প্লেটটা দেখায় দেন, 56 সিরিয়াল, ঢাকার নাম্বার।
প্লেটটা দেখে দিস, 56 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ল।
আচ্ছা
এটা কোনো কুমিল্লার নাম্বার না কিন্তু, ঢাকার নাম্বার। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এই যে 4B কিন্তু ভিতরে একটা দেখাইছিলাম আমরা লাখের নিচে, সামনে আছে আবার এবিএস, এটা
হ্যাঁ হ্যাঁ, লাখের নিচে। এবিএস 23-এর মডেলের গাড়ি। হ্যাঁ, গাড়ির কন্ডিশন দেন না,
X connect ABS double disc.
X connect ABS. হ্যাঁ, এই গাড়িটার দাম মানে FI sorry ABS double disc X connect 4B 23-এর মডেলের গাড়ি নর্মালি রেট থাকে 1,65,000 থেকে 70,000 টাকা।
কত রাখুন ভাই আজকে ভাইয়া? হুম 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 হুম
বলছি যে আজকে নারায়ণগঞ্জের ইতিহাসের সেরা লাইভ হবে, আজকের জন্য এই গাড়িটার দাম দিছি 1,48,000 টাকা।
1,48,000, মানে 50-এরও নিচে, 50-এরও নিচে।
1,48,000, হ্যাঁ 50-এরও নিচে,
ভাই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ব্ল্যাক কালার 4B 1,48,000-এ, 23-এর মডেল।
তাও 23-এর মডেল।
এই যে 25 মডেল থ্রিলার,
এই যে 25 মডেলের থ্রিলার USD suspension ভাই, R15M যেই সাসপেনশন ইউজ করছে এটাতে কিন্তু সেম সাসপেনশন ইউজ করছে।
এই যে USD suspension, ডাবল ডিস্ক FI ABS।
হ্যাঁ
কত রাখবেন আজকে ভাই এসে?
ভাই, এটি নর্মালি আমরা সাওয়ারি বিএসবি মাঠে দেখি 1,95,000 2 লাখ টাকা বিক্রি করে, যা করা ব্র্যান্ড বিক্রি করে, আমরা তো নন ব্র্যান্ড, আমরা তো ব্র্যান্ড না। দিয়া দিলাম 1,68,000 টাকায়, নেন 1,68,000-তে দিয়া দিলাম ইনটেক কন্ডিশনের গাড়ি।
1,68,000-তে থ্রিলার।
যদি এই গাড়িটার কেউ আইসা প্রমাণ করতে পারে একটা নাট খোলা হয়েছে, তারে আসা যাওয়ার ভাড়া দিয়া দিমু, সম্পূর্ণ 5,000 টাকা জরিমানা দিব।
এটা আপনি লাইভে বলতেছেন? আপনি
লাইভে বলতাছি, যদি কেউ প্রমাণ করতে পারে একটা গাড়ির নাট খোলা, তারে 5,000 টাকা ড্যামারেজ দিব।
মালিক সহ একটা হর্নেট দেখাইছেন, আমি দেখলাম মালিকের দাম বলছে যে 95,000 টাকা বিক্রি করছে, আপনিও দিচ্ছেন 95,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাহিনী কি ভাই?
ভাই, দিয়া দিলাম আজকের লেগা। চাকাটা দেখান পিছনের, মেসে টায়ার লাগানো অরিজিনাল,
দেখেন টায়ারটা দেখেন, মোটামুটি এক বছর অনায়াসে।
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, সামনে পিছের চাক্কা দুটোটা নতুন।
দেখেন দেখেন দেখেন,
শুধু গাড়ি আদোয়া, এই যে বাইরে এখনো বিদায়ও করি নাই, বাইরের টাকা পয়সা দেখা হয় নাই, পেমেন্ট করা হয় নাই, লাইভে দাঁড়ায় গেছি এর জন্য আর কি, কিচ্ছু করা হয় নাই, যেমনে আছে এমনি দিয়া দিমু ভাই।
যে হেলমেট নিয়ে ওয়াশ টশ কিচ্ছু করা হয় না।
আপনি কিনবেন তারপরে সাজায় দিমু, এই সিটটা বাইন্দা দিমু যান আমার তরফের থেকে।
কত রাখবেন এটা আজকে ভাইয়া?
অনলি 95,000 টাকা, tax token update, Mirpur BRT, digital number plate, দুইটা চাকা নতুন, অনলি 95,000।
95-তে পাচ্ছেন হর্নেট।
অনলি 95-তে হর্নেট 160 সিসির গাড়ি।
এগুলো 110-15 এমনি বিক্রি হয়।
তো আপনারাই বলবেন, আপনার ভিউয়ার্সরাই বলবো ভাই, আপনারাই কমেন্টের মাধ্যমে জানাই দেন যে এগুলি কত করে বিক্রি করে।
দুইটাই আমার বাইক আছে, ভার্সন 3 ভার্সন 2।
দুইটাই আমার বাইক আছে ভাই, ভার্সন 3 ফেজার ভার্সন 2, দুইটাই এফআই ইঞ্জিনের গাড়ি। FI ABS FZ version 3 2019-এর model গাড়ি, 1,60-65 হাজার টাকা স্টিল বিক্রি হয় এখনো ঢাকার মার্কেটে।
হুম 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 হুম
হ্যাঁ, এই গাড়িটা দিয়ে দিব আজকের ভিডিওর জন্য ট্যাক্স টোকেন আপডেট 46 সিরিয়ালের গাড়ি, অনলি 1,45,000 টাকায়।
1,45,000-এ, মানে ভার্সন 2 থেকে ভার্সন 3-র দাম কম।
1,45,000-এ, থ্রির দাম কম।
আর ফ্রেজারটা কত রাখবেন আজকে?
ফেজারটা রাখতেছি আজকে অনলি 1,45,000, 1,45,000।
1,45,000, মানে ফ্রেজার নিল 1,45,000, ভার্সন 3 নিল 1,45,000।
হ্যাঁ হ্যাঁ, ভার্সন 3 লাগতে 45।
অ্যাপাচি আরটিআর দেখতেছি একটা ওই পাশে,
অ্যাপাচি RTR আহেন, অ্যাপাচি আরটিআর 20-এর মডেল, গোড়ার লোগো, হোয়াইট মিটার, গাড়িতে একটা টাকার কোনো কাজ নাই, দুইটা চাকা রিসেন্টলি ইনস্টল করা।
সাদা কালারের।
হ্যাঁ, একবার ইনটেক কন্ডিশনের গাড়ি। এটা আমার খুব এক কাছের ছোট ভাইয়ের গাড়ি। এটা আজকের ভিডিওর জন্য 1,05,000 টাকা। নারায়ণগঞ্জ চিটাগং রোড বাস স্ট্যান্ড থেকে 10 টাকা অটো ভাড়া, চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড, জুলফিকার রুলিং মেলের পাশে বাইকার জোন বিডি। তাছাড়া বাইকার জোন বিডি লেখা গুগলে সার্চ করলে আমাদের ম্যাপ চলে আসবে, লোকেশন দেখে সবাই চলে আসবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল দিবেন। যদি অন্য জেলা থেকে কেউ গাড়ি কিনতে চান, আমরা বাংলাদেশের 64 জেলায় গাড়ি বিক্রি করে থাকি দীর্ঘদিন যাবৎ। 10,000 টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার লোকেশনে পাঠাই দিব। গাড়ি হাতে পেয়ে তারপরে ফুল টাকা পেমেন্ট করবেন।